বন্ধুরা, আজ হিন্দু ফারাইজ নিয়ে আলোচনা করব। অনেকে বলে থাকেন হিন্দু বিধবা স্ত্রী সম্পত্তি পাবে না, কন্যা সম্পত্তি পাবে না ইত্যাদি নানা মুখরোচক গল্প আমাদের সমাজে প্রচলিত রয়েছে। কিন্তু হিন্দু আইনে কে কতটুকু সম্পত্তি পাবে আর কে সম্পত্তি থেকে বঞ্চিত হবে, সম্পত্তির ভাগ বাটোয়ার বিষয়ে ক্রমবিন্যাসে কি বলা রয়েছে, সেসব বিষয়ে আলোচনা করতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW_TIPS_BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। 1937 সালের হিন্দু আইন অনুযায়ী মেয়েরা কোনো সম্পত্তির উত্তরাধিকারী হতেন না। তবে বিধবা হওয়ার পর সন্তান নাবালক থাকা অবস্থায় শুধু বসতি বাড়ির অধিকারী হতেন। সম্প্রতি মহামান্য হাইকোর্ট এক সিদ্ধান্ত অনুযায়ী হিন্দু বিধবা নারীরা শুধু বসত ভিটা নয়, স্বামীর সব সম্পত্তিতে ভাগ পাবেন। প্রয়োজনে সেই সম্পত্তি বিক্রি করতে পারবেন, বিলি বন্টন করতে পারবেন, উইল দান সব কিছুই।